কি দরকার আপনার যেটা আপনার রবের কাছে নাই? এমন একটা জিনিস দেখান আপনার দরকার যেটা আপনার রবের কাছে নাই, আপনার রব দিতে পারে না। আপনি বলবেন যে না, এমন কোনো আমার চাওয়া নাই যেটা আমার রব পূরণ করতে পারবে না, আমার সমস্ত চাওয়া আমার রব পূরণ করতে পারে। তাহলে এবার এই কথাটা শুনে নেন, যেহেতু আপনার চাওয়া সব রবে পূরণ করতে পারে, আপনি রবের হয়ে যান না, রবের হয়ে যান না, রবের হয়ে যান না। কোরআনের ভাষায় বলতে গেলে সিবগাতাল্লাহ, আল্লাহর রঙে রঙিন হয়ে যান, আল্লাহর রঙে সেজে যান, আপনার কিছু কমতি হবে না। আপনি যদি পাহাড়ের গুহায় বন্দী হয়ে যান, জগৎ বলবে আমরা কেউ চিনি না তাকে, জগৎ বলবে খুঁজে পাচ্ছি না তাকে, আপনি বলবেন কাউকে পাচ্ছি না, রবে বলবে বান্দারে চিন্তা করিস না, লা তাখাফ, ভয় করিস না, ইন্নাল্লাহা মানা। নবী এই মেসেজগুলো শেখানোর জন্য দুনিয়াতে এসেছিলেন, মুসলমানদেরকে আত্মবিশ্বাসী করানোর জন্য নবী রাহমাতুল্লিল আলামিন দুনিয়াতে এসেছেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে মক্কা থেকে আপনারা আমার নবী মদিনায় গেলেন ইসলামের দাওয়াত দিতে, সবাই জানি, শুধু আজকে সেই ঘটনার একটু গোড়ায় যাওয়ার চেষ্টা করব। ওই তায়েফের পশুরা, জানোয়াররা আপনার আমার নবীর পিছনে ছোট বাচ্চাকে লাগাই দিল হাতে পাথর দিয়ে, পাগল আসছে মারো। ছোট বাচ্চা অত বুঝে না, মারতেই আছে মারতেই আছে। কাকে মারছে জানেন? যিনি আল্লাহর হাবিব। কার গায়ের উপর হাত তুলছে, কাকে আঘাত করছে জানেন? যার ঘরে জিব্রাইলের মতো ফেরেশতা খাদেম হয়ে আসে। কাকে আঘাত করছে? যাকে আল্লাহ মেরাজের দুলা বানিয়েছেন, যিনি আদমের নবী, যাকে আদমের মতো নবী স্যালুট দেয়, মুসার মতো নবী স্যালুট দেয়, যাকে সমস্ত নবী ইমাম মেনে সামনে পাঠায়, সমস্ত নবীরা পিছনে দাঁড়ায়, ওই নবীকে আজকে তায়েফের মধ্যে আঘাত করা হচ্ছে। এই পাথরগুলা প্রতিটি আপনার আমার নবীর শরীর মোবারকে আঘাত করছে। আপনার আমার নবী কোনো টাকা তো চাইতে যায় নাই, ধন তো চাইতে যায় নাই, সম্পদ তো চাইতে যায় নাই, তাদেরকে আগুন থেকে বাঁচানোর জন্য ওইখানে গিয়েছে। নবী তাদেরকে বাঁচানোর জন্য গিয়েছে, তারাই উল্টা নবীকে আঘাত করছে, পাথর দিয়ে আঘাত করছে, যা তা ভাষায় কথা বলছে, বিশ্রী বিশ্রী কথা বলছে। আপনার আমার নবী কান মোবারক দিয়ে শুনছে, অন্তরে ব্যথিত হচ্ছে। এক পর্যায়ে পাথর একটি এসে নবীর রহমতুল্লিল আলামিনের শরীরের মধ্যে আঘাত করলো। আঘাত করার পরে আপনার আমার নবী দাঁড়ানো থেকে বসাই গেল। বসে যাওয়ার পরে জিব্রাইল বলে, আল্লাহ তোমার হাবিবকে এত কষ্ট দিচ্ছে, তুমি কেমনে সহ্য করে রইলা গো আল্লাহ? আল্লাহ তুমি কিছু একটা তো করো। এবার রব্বে করিম হুকুম দিলেন, জিব্রাইল এখনই যাও, আমার হাবিবের কাছে পয়গাম পৌঁছায় দাও, আমার হাবিব যা বলে তুমি তাই করে দিও। যদি নবী বলে তায়েফকে উল্টাই দিতে, তুমি সাথে সাথে সেটা করে দিও। বলেন সুবহান।
এবার জিব্রাইল চলে আসলেন নবী রহমাতুল্লিল আলামিনের কাছে, আপনার আমার নবীর কাছে, মায়ার নবীর কাছে, মোহাব্বতের নবীর কাছে, মানবতার শ্রেষ্ঠ উদাহরণ নবীর কাছে। ওই নবীর কাছে আসার পরে জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইভাবে আঘাত করলো, তাদের এত বড় সাহস, তাদের এত বড় স্পর্ধা, আপনাকে আঘাত করে, আমি জিব্রাইলের সহ্য হচ্ছে না, আপনি নবী শুধু একবার হুকুম দেন, একবার হুকুম দেন, যারা আঘাত করেছে সবাইকে শেষ করে দিব, যারা লাগিয়ে দিয়েছে সবাইকে শেষ করে দিব, এমনকি এই এলাকাটাকে আমি উল্টাই দিব, এটাকে পৃথিবীর মানচিত্রে আর কেউ দেখতে পাবে না। এমন ভাবে রাগেও গেলেন জিব্রাইল আলাইহিস সালাম। এই কথা শুনে নবী রহমাতুল্লিল আলামিন বললেন, জিব্রাইল ভাই, তুমি একটু শান্ত হও, তুমি একটু শান্ত হও। যিনি আঘাত পেয়েছেন তিনি উল্টা বলছেন, তুমি একটু শান্ত হও, রাগ করিও না, তুমি একটু শান্ত হও, তুমি একটু শান্ত হও, তুমি একটু শান্ত হও। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এত নির্মম একটা পরিস্থিতি দেখে কিভাবে শান্ত হতে বলছেন? নবী রহমাতুল্লিল আলামিন বলে, ও ভাই জিব্রাইল, আল্লাহ আমাকে গজবদাতা বানায় নাই, রহমাতুল্লিল আলামিন বানিয়েছে। কোনো বান্দা যদি নিজে থেকে চায় আমি পরিবর্তন হব, সে ছেলে হোক কিংবা মেয়ে হোক, সে যদি অন্তর থেকে সে যদি এতটুক চায় আমি পরিবর্তন হব, আল্লাহ পাকও তাকে পরিবর্তন হওয়ার জন্য সাহায্য করেন। সুবহানাল্লাহ। কত বেনামাজি এখন নামাজি হয়েছে জানেন? সুবহানাল্লাহ। কত নামাজি এখন তাহাজ্জুদওয়ালা হয়েছে, হাজার হাজার আছে। এক সময় নেশা করতো এমন ছেলে এখন পাঁচ ওয়াক্ত নামাজি হয়েছে, এমনও আছে। সুইসাইড করতে গিয়ে ফেরত এসেছে, এমনও আছে। এক সময় যে কথার আগে হাত তুলতো, সে এখন গালি শুনলেও মুচকি হাসি দেয়। তো বন্ধুর একদিন তাকে জিজ্ঞেস করে, কিরে নেতা, তুই না কথা বলার আগে হাত তুলতি? তখন সে বলে, পাগল ছিলাম তখন তুলেছি, বুঝতে পেরেছি ওই জগতে কিছু নাই, আল্লাহর প্রেমের ধৈর্যের জগতে অনেক বড় নিয়ামত আছে। সুবহানাল্লাহ। এত বড় বড় সফল ব্যক্তি যদি ছোটবেলায় লাথি খাইতে পারে, আপনি পারবেন না কেন? আর সবার কথা বাদ দেন, অনবী আপনি শুধু একবার বলতেন জিব্রাইল উল্টাই দিত, আপনি বললেন না কেন? নবী রহমাতুল্লিল আলামিন বলে, পাওয়ার থাকার পরও যে পাওয়ার দেখায় না, সে তো সত্যিকার পাওয়ারফুল ব্যক্তি। সুবহানাল্লাহ। যার হাতে কিছু নাই তো হবো, দেখ চিনস নাই হন, এই আর নাম জানোস না, আর বা ফোন চিনস না, যার তো নাই তো হদে। আর যার থেকে আছে, যার থেকে পাওয়ার আছে সে কি চুপ। যার থেকে সত্যিকার ক্ষমতা থাকে সে কখনো কথা বলে না।